দৃষ্টিহীনদের স্বার্থে ৯ দফা দাবিতে আওয়াজ তুলল অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশন। বুধবার তাদের উদ্যোগে মহাকরণে শিক্ষা দপ্তরের প্রধান সচিবের নিকট বুধবার ডেপুটেশন দেওয়া হয়। দাবিগুলির মধ্যে রয়েছে দৃষ্টিহীন শিক্ষক ও শিক্ষার্থীদের জন্য ব্রেল বইয়ের ব্যবস্থা করা, দৃষ্টিহীনদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা, প্রমোশন ও নিয়োগে বিশেষভাবে সক্ষম আইন অনুযায়ী ৪% কার্যকর করা সহ আরও কিছু দাবি উত্থাপন করা হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখন কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়। ডেপুটেশনকালে প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মিঠুন সাহা।
আমরা অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রবেল হেমেন্দ্র কুমারের নিকট দৃষ্টিহীনদের স্বার্থ সংশ্লিষ্ট মোট ৯ দফা দাবির ভিত্তিতে এক ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। আমাদের যে দাবি হলো, আমরা যারা দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকা বা দৃষ্টিহীন ছাত্রছাত্রী রয়েছে তাদের সিলেবাস অনুযায়ী ব্রেল বইয়ের ব্যবস্থা করা, দৃষ্টিহীন শিক্ষকদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অধিকার আইন 2016 অনুযায়ী বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং উচ্চশিক্ষা দপ্তরে একজন বিশেষ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিয়োগ করা, প্রমোশন এবং নিয়োগের ক্ষেত্রে আমাদের যে আইন রয়েছে বিশেষভাবে সক্ষম ব্যক্তি অধিকার আইন, সেই আইন অনুযায়ী যে 4% সংরক্ষণ সেটা যথাযথভাবে মানা, এই ৯ দফা দাবির ভিত্তিতে আমরা আজ।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.